ওয়েস্ট বেঙ্গলের সুন্দর কয়েকটি ওয়াটারফলসের মধ্যে পুরুলিয়ার বামনি ওয়াটারফলসও একটি অন্যতম, যেটা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত। যদি তুমি কখনো মার্বেল লেক ঘুরতে যাও তো সেখান থেকে মাত্র দু কিলোমিটার দূরেই পেয়ে যাবে এই বামনি ওয়াটারফলস। সম্পূর্ণ বিনা পয়সার এন্ট্রিতে এই ওয়াটারফলস তুমি দেখার সুযোগ পাবে। মেন রোড থেকে পায়ে হাঁটা এক থেকে দু মিনিট যাওয়ার পরেই তোমার সামনেই দেখতে পাবে এই সুন্দর ওয়াটারফলস, যা চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা এবং সামনে একটি সুন্দর লেক। এই দুশো ফুট উচ্চতার ওয়াটারফলসটি অনেক বেশি সুন্দর। তবে এই সৌন্দর্য আরও বেশি সুন্দর হয়ে ওঠে যখন তুমি এই ওয়াটারফলসের একদম নিচের অংশে যাও।
দেখতে পাচ্ছ সামনে এরকম এতটা সিঁড়ি আছে,
তবে এই নিচের অংশে যেতে গেলে তোমার ছশো বত্রিশটি পাথর কাটা সিঁড়ি অতিক্রম করতে হবে, যেটা নামা তো সহজ, কিন্তু ওটা অনেক বেশি কষ্টকর। সুতরাং এই নিচে বয়স্ক, বাচ্চা বা অসুস্থ মানুষদের যাওয়ার কোনো প্রয়োজন নেই।
মাঝামাঝি এরিয়াতে নিচে অনেকটা রয়েছে, আর আওয়াজ I think তোমরা শুনতে পাচ্ছ। দেখতে পাচ্ছ পিছনে যে ওয়াটারফল হচ্ছে যেটা, এটাই হচ্ছে বামনি ফলসের, মানে আমরা জাস্ট উপরটাই ছিলাম, তার নিচে থেকে হচ্ছে এটা।
মাঝামাঝি অংশ একটি জায়গা রয়েছে যেখান থেকে তুমি এই ওয়াটারফলস এবং লেক ভিউ সুন্দরভাবে এনজয় করতে পারবে। তো তোমার পুরুলিয়া ট্রিপের মধ্যে এই বামনি ওয়াটারফলসটাও কিন্তু অ্যাড করতে ভুলো না।